আপনার পাড়া প্রতিবেশী কেউ পরিচিত মানুষ স্ত্রীকে একটু মারধর করেছে, এখন জিজ্ঞাসা কেন মারলেন আপনার স্ত্রীকে, এটা জিজ্ঞাসা করা নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের ইন্টারনাল আভ্যন্তরীণ ব্যাপার, এমন কিছু হইতে পারে, তা আপনি কেন জিজ্ঞাসা করবেন? এই অধিকার আপনার নেই। তবে বিচার সালিসের যদি পরিস্থিতি হয়ে যায় তখন জিজ্ঞাসা করা যাবে, কেন মারলে? কারণ তোমার স্ত্রী বিচার চেয়েছে, বলো কেন মারলে তুমি তোমার স্ত্রী, তখন জিজ্ঞাসাবাদ করতে পারবেন। এই জন্য প্রয়োজন হলে জিজ্ঞেস করতে পারবেন। মুসনাদ আহমদ, আবু দাউদের হাদিস, যদি হাদিসটিতে একজন দুর্বল বর্ণনাকারী রয়েছে। অমিনহা আইয়াকুল, কেউ যদি বলে, হাদিসে নিষেধ করা হয়, সমত রমজান কুল্লাহ, রমজান মাস একটি রোজা ছোট না, সবগুলি সিয়াম পালন করে, বলছে আমি পুরা রমজান রোজা রেখেছি, আর কুমতুল্লাহ একটিও তারাবি ছুটে নেই, তারপরে বলছেন রমজান শেষে সবগুলি তারাবি পড়েছি। আমরা কিন্তু অনেকে বলছি, কিন্তু অনেকে আপনারা বলেন না, এটা বলা ঠিক না। এটা বলা মানে নিজের সাফাই গাওয়া যে আমি কত পরিষ্কার মানুষ। এটা জ্ঞানী মানুষ যারা কোরআন সুন্নাহর জ্ঞান রাখে বলবে না। আমাদের মসজিদে কয়েক বছর আগে একজন খাদেম ছিল, তো কথায় কথায় বলছে যে আমি শেখ এবছর একটিও তারাবি ছাড়িনি। এটা আপনার একটা সুন্নত কাজ, তারপরে এত সাফাই গাইছেন, ছাড়েন আর না ছাড়েন সেটা আল্লাহকে জান, আল্লাহ তো জানছেন, আমাকে বলার কোনো প্রয়োজন, কোনো মানুষকে বলার প্রয়োজন নেই, এটা হচ্ছে উচিত। এই জন্য এইভাবে বলতে নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস মুসনাদ আহমদ, আবু দাউদ রয়েছে। জি, লা ইয়াকুলান্না আহাদুকুম ইন্নী সুমতু কুল্লাহ, আমি সবগুলি রোজা রেখেছি, সবগুলি তারাবি পড়েছি, আমি গোটা বছর আমি তাহাজ্জুদ পড়ি বা পড়ছি, যদিও বাস্তব সত্য। অমিনাল আলফাজিল মাকরুহা লিফসানিল আশিয়া আল্লাতী ইয়ানবাগিল কিনায়াতু আলাইহা, এমন কোন শব্দ বাক্য যেগুলি ইশারা ইঙ্গিতে বলা উচিত সেটা আপনি ডাইরেক্ট বলছেন না। কোরআন বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে কোরআনে কারিমে আল্লাহ সহবাসকে সহবাস বলেননি, কি বলেছেন? আও লামাস্তুমুন নিসা, তোমরা যদি স্ত্রীকে স্পর্শ করো, স্ত্রী স্পর্শ করো, গায়ে হাত দেওয়া শুধু এরকম, হ্যাঁ হাতে হাত দেওয়া, লামাসা, লামস নয়, শুধু লামাসা যেখানে এসছে তার অর্থই হচ্ছে সহবাস, পরস্পরকে স্পর্শ করা। কিন্তু আল্লাহ বড়ই লজ্জাশীল, সেই জন্য ইশারা ইঙ্গিতে কথা বলেছেন। সহবাস সম্পর্কীয় বাংলায় বেশ কিছু শব্দ আছে, ধরেন কিছু নোংরা শব্দ আছে একবারে নিম্নমানের লোকদের, কিছু ভদ্র শব্দ আছে, স্বামী স্ত্রী মিলন, হ্যাঁ স্ত্রী সঙ্গম, হ্যাঁ ইত্যাদি আছে না নেই, সহবাস চলে, কিন্তু তার চাইতে নিচে নেমে যাবেন আপনি না, ভদ্র ভাষায় কথা বলেন। ওয়াইকালা, এইরকমই এই দোয়া কিন্তু দেশে আমাদের অনেকে দিয়ে থাকে, আতাল আল্লাহ বাকা আকা, আল্লাহ আপনাকে দীর্ঘায়িত করুন, দীর্ঘজীবী করুন, এই দোয়া অনেকে লিখছেন কিন্তু, হ্যাঁ বলছেনও ঠিক। এটা দীর্ঘজীবী করতে গিয়ে বয়স হয়ে গেল দেড়শো বছর, একশো বিশ বছর, আপনার দোয়াটা কবুল হয়ে গেল, এর অবস্থাটা কি হবে? আর চলতে পারছে না সে, পেশাব পায়খানাটা করতে যেতে পারছে না, স্ত্রীর কাছে, ছেলে মেয়ের কাছে, বা স্ত্রী কখন মরে গেছে, দুনিয়াতে চলে গেছে, ছেলে মেয়েদের কাছে বেশি হয়ে গেছে, তার দেখাশোনার কেউ নেই, কি করলেন আপনি দোয়াটা দিয়ে? হ্যাঁ, তাহলে দীর্ঘদিনে বাঁচাটা খুব ভালো কাজ নয় আসলে। কি বলতে হবে? আল্লাহ আপনাকে ইমানের সাথে দীর্ঘায়িত করুন যদি বলেন তো চলবে, ইসলামের সাথে নেক হায়াত দান করুন। আজকাল একটা ভাষা শিখেছে লোকের, হায়াতে তাইয়্যিবা দান করুন, অথচ আরবি বুঝে না হয়তো, যারা এই দোয়া দিচ্ছে বুঝেই না, কিন্তু শুনে শিখে নিয়েছে আল্লাহ আপনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন। হায়াত তাইয়্যিবার ব্যাখ্যা করতে যদি বলা হয় তো করতে পারবে না। হায়াতে তাইয়্যিবা মানে অনেক টাকা পয়সাওয়ালা হওয়ার নাই, হ্যাঁ, আর হায়াতে তাইয়্যিবা মানে এই নয় যে শরীর একবার একদম সলিড হয়ে আছে, পেট একটুও বাড়েনি, হ্যাঁ, কারণ আজকাল তো সীমিত অর্থে এগুলো অর্থে বুঝছে, স্মার্ট হয়ে আছে, আর তারপরে কোনো শরীরে রোগ টোগ নয়, হায়াতে তাইয়্যিবা, এটা না হায়াতে তাইয়্যিবা। হায়াতে তাইয়্যিবা হচ্ছে জান্নাতে, জান্নাতি জীবন, হ্যাঁ, যে গেলেই জান্নাত, এটা হচ্ছে হায়াতে তাইয়্যিবা আসল। জি, তো মদ্দাজিল্লাহুল আলী, এই বেদাতিদের দোয়া হুজুরদেরকে, হ্যাঁ, এর সুউচ্চ ছায়াকে দীর্ঘায়িত করুন। আপনি ছায়া কিসের আছে আমার? আরে আমার ছায়া কিসের? মদ্দাজিল্লাহুল আলী। আর তারপরে হ্যাঁ, দামাদ বারাকাতুহুম, আল্লাহ এদের বরকতকে স্থায়ী করে। কিসের বরকত আছে? আমি নবী রসুল যে বরকত আছে? হ্যাঁ, তোমার মৌলবীরা তোমার নবী রসুল, যে এদের বরকত কিসের তাবারুক আছে? কোনো তাবারুক নাই এদের। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো বিদাতি এবং শিরকি কথাবার্তা। যদি বরকতের আকীদা রাখেন যে আমার এই পানিটা একটু খেয়েছি তারপরে বরকত আছে, আমার এই গুতরাটাতে বরকত আছে, এগুলো শিরকি বরকত, কোনো দলিল নেই। এটা একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস। আবু বকর, ওমর, ওসমান সম্পর্কে সাহাবীরা এতেকাদি বিশ্বাস রাখতেন না। এগুলো সুফিদের, বেদাতিদের অতিরঞ্জন বাড়াবাড়ি, গুমরাহি এগুলো। যার ফলে এই দোয়াগুলি, এগুলো কিন্তু বড় বড় বক্তাদের দোয়া আমাদের দেশে আছে না নেই? হ্যাঁ, অমক সভাপতি দামাত বারাকাতুহু, হ্যাঁ, মাদ্দাজিল্লাহুল আলী, এগুলি শুনে এসছে। জি।